জনাব সালাউদ্দিন আহমেদ সাহেব এমন একজন মানুষ যিনি খুব সাবলীল ভঙ্গিতে সাবলীল ভঙ্গিতে সহজ সরলভাবে এই সংবিধানের অনেক ব্যাখ্যা দিতে পারেন, কিংবা এই যে ঐক্যমত্য কমিশনে তিনি যান, প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খ রূপে উপস্থাপন করতে পারেন। যার কারণে বলেছি যে রসবোধ যদি থেকে থাকে ওই কমিটিতে, সেটা ওনার মধ্যে আছে এবং ওটার জন্যই আমার মনে হয় যেন ঐকমত্য কমিশনটা এখনো চলছে। পিআর এর কথা বলেন, আমাদেরকে কেউ কেউ ব্যস্ত রেখেছেন যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের কথা বলে bangladesh জামায়াতে ইসলামী মূলত কিন্তু পাবলিক রিলেশনসটা করছে, আমাদেরকে এই পিআর নিয়ে আলোচনার মধ্যে ফেলে দিয়েছে। এটা আমার নিজের ব্যক্তিগত উপলব্ধি। আর অন্যদিকে ওনারা ওই পিআর মানে পাবলিক রিলেশনসের মধ্যে আছেন, আর ওনাদের এই পিআর যদি কখনো সফল হয় তাহলে কিন্তু পাবলিক রিলেশনসের আপনার আমার দরকার নাই। যারা আপনার সংসদ সদস্য হতে চান তারা কিন্তু জনগণের কাছে যাওয়ার প্রয়োজন হবে না, কারণ আমার দরকার হবে আমি যদি সালাউদ্দিন ভাইকে খুশি রাখতে পারি, আমি যদি দলের আরো উপরের দিকের এরকম পাঁচ দশজন নীতি নির্ধারককে সন্তুষ্ট রাখতে পারি, তাহলে আমার নামটা এক থেকে তিনশোর মধ্যে লিস্টে অনেক উপরের দিকে দিয়ে দিবেন। তাহলে আমার কিন্তু আমার ওই যে কনস্টিটুয়েন্সিতে সাধারণ জনগণের কাছে, ভোটারের কাছে আমার যাওয়ার প্রয়োজন হবে না, আমি অসীম এখানেই ওকালতি করতে পারবো। আমি মনে করি এটা একটা প্রতারণা ছাড়া অন্য কোনো কিছু না। এটার ভালো মন্দ অনেক কিছু আছে, সবাই সেটা বোঝেন, সবাই সেটা মনে করেন, কিন্তু আমাদের জন্য কতটুকু ফিজিবল। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এমন একটা বিষয়, আমাদের তো বিদ্যমান সংবিধানে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের বিষয়টা নেই, তাহলে আপনি সেটা ভোটের আগে অর্থাৎ পরবর্তী একটা সংসদ আসার আগে আপনি তো এই পদ্ধতিতে নির্বাচন চাওয়া মানে হলো আপনি সেই ফেসিস্টদের মতোই কথা বলছেন। শেখ হাসিনা বলতেন যে ভোটের তো প্রয়োজন নাই, মানুষ উন্নয়ন চায়, উন্নয়ন হলে হবে। তাহলে এখন একটা রাজনৈতিক দল এই দাবিগুলো করছেন, সালাউদ্দিন ভাই যথার্থ বলেছেন, এমনকি যে সংস্কার হবে কি হবে না, আপনারা জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে প্রার্থীর জন্য আপনার থাকেন ভোট, আর থাকুক সংস্কার চান কি চান না, জনগণ সেটার উপরে ম্যান্ডেট দেবে। মানে এ ধরনের একটা ইঙ্গিত দিয়েছেন, সেটা হয়তো চূড়ান্ত না, কিন্তু কথাটা হচ্ছে যে আপনার আমরা কি করব, কাজল একটা রেফারেন্স দিয়েছে। জাস্টিস শাহাবুদ্দিন স্যার তিনি আপনার রাষ্ট্রপতি হয়েছিলেন, রাষ্ট্রপতির থেকে আবার প্রধান বিচারপতিতে ফেরত গেছেন, সেটা আপনার তিন দলীয় জোটের একটা স্বীকৃতি ছিল। তো এবারও আপনার রাজনৈতিক দলগুলো যেহেতু বসছেন, যে ঐক্যটা এসেছিল পাঁচই আগস্ট জুলাই আগস্টে আন্দোলনের সময় যে ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল, সেই ঐক্যটাকে ধারাবাহিকভাবে চালিয়ে নেওয়া উচিত আমাদের সাথে, দেশের সাথে, জনগণের সাথে। অন্যথায় পতিত স্বৈরাচার আবার ফেরত আসবে।
যারা আপনার পিআর এর কথা বলছেন, আমার তো একটু সন্দেহ হয়, কারণ ওনাদের আপনার ডাকসুতে, এখানে হামিম আছে, ডাকসুতে আমরা দেখেছি জামাত ইসলাম বা শিবির বলেন যে তারা ছাত্রলীগের মধ্যে ছিলেন, তারা যান বাঁচানোর জন্য বা লুকিয়েছিলেন, গুপ্ত ছিলেন। জামাত ইসলামকে আপনার পিআর পদ্ধতি চালু করে ওই গুপ্ত সংগঠন হিসেবে যারা আছে আগামীতে কি তাদেরকে এমপি বানানোর জন্য, সংসদে পাঠানোর জন্য ষড়যন্ত্রে লিপ্ত আছেন? bangladesh এর জনগণ কিন্তু ভুল করবে না। আপনারা যেটা করতে চাচ্ছেন, আপনাদের দুর্ভিসন্ধিটা ত্যাগ করুন, আসুন এই দেশটা গঠন করি। সংস্কারের কথা বলেন, সংস্কার আগে নিজে সংস্কার করেন, ভালো হই আমরা। প্রতিষ্ঠানগুলো সংস্কার হওয়া উচিত। আইন বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, রাষ্ট্রের নির্বাহী বিভাগ বলেন, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, এবং আগামীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আলটিমেটলি কিন্তু ফেরত আসবে। কিন্তু সেই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কায়েম থাকাকালীন যেটা আছে বিদ্যমান সংবিধানে, আগে যেটা ছিল নব্বই দিন, সেই নব্বই দিনের সরকারটা যেন নির্দলীয় নিরপেক্ষভাবে কাজ করতে পারে এবং তার অধীনে নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে জড়িত প্রত্যেকটি সংস্থা আপনার সঠিকভাবে যেন কাজ করতে পারে, সেটা পুলিশ প্রশাসন বলেন, সিভিল প্রশাসন বলেন, বিভিন্ন প্রতিষ্ঠান আছে যারা প্রিজাইডিং অফিসার হিসেবে কাজ করবেন, রিটার্নিং অফিসার হিসেবে কাজ করবেন, নির্বাচন কমিশন কর্মকর্তা যারা আছেন, তারা যদি সঠিকভাবে একটা নির্বাচন পরিচালনা করতে পারে তাহলে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। আর আমরা যে কথাটা বলছি যে জুলাই সনদ, জুলাই সনদকে আপনার এখনই কোনো কিছু করতে পারবেন আমার কাছে সেটা মনে হয় না। যতটুকু রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করে করতে পারবেন সেটা সংবিধানের আলোকেই করতে হবে। বাকি যেটা থাকবে সেটার জন্য সবাই।